আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আজকে খুব সুন্দর একটা video শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, খুব মজার এবং ইউনিক একটা idea. আমরা কিন্তু আমাদের যে ওয়েস্টেজ, যে বিভিন্ন রকমের জিনিসই কিন্তু আমাদের ওয়েস্ট হয়ে যায়, লাইক আমি একটা 7 আপ খেলাম বা একটা মজো খেলাম, সেটার বিনটা কিন্তু আমার এমটি হওয়ার পর এটা আমরা নর্মালি তো ফেলে দিই, বোতলটা তো আমরা ফেলে দিই, কিন্তু বোতলটা কেটে ওটা দিয়েও যে একটা ইউনিক কিছু করা যায় ডেকোরেশনের, সেটাও আমরা কিন্তু করতে পারি আসলে চাইলেই, খুব অল্প উপকরণ দিয়ে, এবং আপনি খুব মজাদার চমৎকার একটা জিনিস তৈরি করতে পারবেন, সেটা দেখাচ্ছি। তার আগে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটা জিনিস আমার কাছে, এটা করতে কি হয়েছে, এটা মানে এটা জাস্ট কিছুই নাই, যে মাটির একটা পাত্র, এটাতে হচ্ছে আপনি এটাতে একটা বস্তা কেটে আর একটা রিবন দিয়ে এটাকে জাস্ট করে ফেলেছি। এটা করতে কিন্তু আমার খুব বেশি অনেক কিছু প্রয়োজন হয়নি বা অনেক টাকা পয়সারও প্রয়োজন হয়নি। হাতের কাছে একটা বস্তা ছিল, সেটা কেটে মানে করতে চাইলে, মোদ্দা কথা হচ্ছে করতে চাইলে আপনি করতে পারেন। আমাদের যে পরিত্যক্ত জিনিসগুলো সেগুলো থেকে আমরা যদি রিইউজ করি তাহলে কিন্তু প্রোডাকশানটা নতুন হচ্ছে এবং আমাদের পরিবেশটাও কিন্তু রক্ষা হচ্ছে। তো সেরকম একটা জিনিস দেখাচ্ছি, চলেন একসাথেই দেখি। দূর থেকে দেখে কিছু বোঝা যাচ্ছে এই যে টার্টেলটা, এটা কি দিয়ে তৈরি করা বলেন তো? এটা কিন্তু এই যে প্লাস্টিকের বোতল, সেটা কেটে তৈরি করা। প্লাস্টিকের বোতলের দুটো পাশকে এখানে ব্যবহার করা হয়েছে, এক্সট্রা পলিথিন ব্যবহার করা হয়েছে, একটু জাস্ট কালার দিয়ে রং করে পলিথিনগুলো বোতলের ভেতরে দিয়ে দেওয়া হয়েছে। এভাবে টার্টেলটা তৈরি করা হয়েছে। খুব কাছ থেকে যদি দেখতে চান, এই যে খুব ইজি, কিন্তু খুব বেশি উপকরণ কিন্তু প্রয়োজন হয়নি। ওয়েস্ট কিছু বোতল সেখান থেকে নিয়ে, ওয়েস্ট কিছু কাগজ সেখান থেকে পিক করে জাস্ট রং করে দিয়ে বা ওটার ভিতর পুড়ে দিয়ে হয়ে গেল। পুরোটা কাগজকে আপনার রং করতে হবে তা কিন্তু না, আপনি জাস্ট বোতলের ভেতর ভরে দিয়ে তারপর উপরের অংশটা জাস্ট একটু রং করে দিলেন, সুন্দর একটা ইউনিক idea হয়ে গেল কিন্তু। দেখেন কি চমৎকার লাগছে না দেখতে? আপনাদের কার কার এরকম রিক্রিয়েট করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিক্রিয়েট করলে কিন্তু দুটো লাভ হয়, একটা নতুন প্রোডাকশন আমরা পাই, আবার আমাদের পরিবেশ নষ্ট হওয়ার, ওয়েস্ট জিনিসটা পরিবেশ নষ্ট হওয়ার যে পসিবিলিটি থাকে সেটাও কিন্তু হয় না। তাতে করে দুটো উপকার হয়, পরিবেশটা রক্ষা হয় এবং নতুন একটা জিনিস রিক্রিয়েট হয়। আর এই যে দেখেন, সিডির প্রচলন কিন্তু চলেই গিয়েছে। এই ডিভিডি ক্যাসেটগুলো কিন্তু আমরা এখন আর আসলে প্লে করি না বা এগুলো আমরা ইউজও করি না ওরকম, তো পড়েই থাকে, নর্মালি তো পড়েই রয়েছে। এইগুলো দিয়ে কি সুন্দর ইউনিক একটা idea করা হয়েছে। ভেতরের ওই পাশে গ্লুগুলো কিন্তু হচ্ছে পলিথিন, জাস্ট রং করে দেওয়া হয়েছে, গ্লু দিয়ে লাগিয়ে জাস্ট রং করে দেওয়া হয়েছে, নাথিং এলস। কত চমৎকার একটা জিনিস হয়ে গেছে। আপনারাও আপনাদের বাসার পরিত্যক্ত জিনিসগুলো দিয়ে কি করা যায় সেরকম idea তৈরি করবেন এবং সেগুলোকে রিক্রিয়েট করবেন, তাহলে তাতে করে আপনার পরিবেশটাও বাঁচবে এবং আপনি নতুন একটা জিনিস উদ্ভাবনও করতে পারবেন।
আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি বিশ্বাস করি আপনি ভালো থাকলে আপনি ভালো রাখতে পারবেন।